প্রশ্ন হলো, তিনটি পাত্রে যথাক্রমে 3/10 কেজি, 6/5 কেজি এবং 9/20 কেজি দ্রব্য আছে। সর্বাধিক কত ওজনের একটি বাটখারা ব্যবহার করে প্রত্যেক পাত্রের দ্রব্য সমসংখ্যক বার মাপা যাবে? সর্বাধিক যদি বলে তার মানে আমাকে গসাগু বের করতে হয়, আর সর্বনিম্ন বললে লসাগু বের করতে হয়। এখানে সর্বাধিক মানে আমাকে গসাগু বের করতে হবে। কার না 3/10, দেখো 3/10, 6/5 আর 9/20 আছে। তো গসাগু মানে উপরগুলোর গসাগু 3, 6 আর 9, এর গসাগু 3 হয়, তো উপরে 3 দিলাম। আর নিচেরগুলো লসাগু করতে হয়, তো 10, 5 আর 20 এর লসাগু 20 হবে, তো নিচে হবে 20। এবার এটা কেজিতে আছে, দেখো তোমরা যদি খেয়াল করো তো এগুলো আমরা কেজিতে ছিল, আমাকে অপশানে গ্রামে দেওয়া আছে, তো 1000 দিয়ে গুণ করলে আমরা গ্রাম পেয়ে যাই। এখন 20-র সঙ্গে 1000 কাটলে 20 5 100, 50 পাই, তো 50 3 হচ্ছে 150 গ্রাম, তার মানে বাটখারার ওজন হবে 150 গ্রাম করে। এটাই হবে সঠিক উত্তর, অপশন সি হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো।